আজ এসেছি মিরপুর হাট, এই পাখিগুলো সেল দেব। তো মিরপুর হাট যাচ্ছি, এখানে মিছিল হচ্ছে। তো মিরপুর হাট চলে গেলাম আর দেখতে পেলাম ছোট ছোট কিউট কিউট হ্যামস্টারের বেবি। তো এগুলো পাঁচশো টাকা করে জোড়া সেল দিচ্ছে। এই জিনিসটি খুব ভালো লাগছে। আমি অবশ্যই এগুলো অ্যাড করব আমার আমার বাসায়। আর এখানে কনুর দেখতেছি, পাইনাপেল কনুর, এটার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা। আর কোকাটেল ছিল, লাভবার্ড ছিল, জাপানিজ বার্জিগার ছিল। তো এখানে সানচিক কনুর ছিল, সান কনুর ছিল, এই যে সান কনুর ছিল। I don't know এটা কি ছিল, এটা কনুর জাতীয় পাখি ছিল, কিন্তু I don't know. আর এটা ছিল টেম করা সান কনুর, এটার প্রাইস ছিল আঠারো হাজার টাকা। তো এটার কালার কোয়ালিটি খুব ভালো, এর কারণে মূলত এটার দামটা একটু বেশি। আর আমার হাতেই আসতেছে না। আর এই যে আবার নিয়ে আসলাম। আপনারা হাতে নিলে যেটা ফিল হয় যে এটা বলার মতো না। আর এটার বাইটটা খুবই ভালো মতো লাগে। আর এটা আপনাদের পরিচিত মুখ, পাখি টিমের রাজা কে এটা আপনারা কমেন্ট করে জানায় দেন। কারা কারা আপনারা চিনেন তারা তারা কমেন্টে অবশ্যই জানায় দেন। যারা পাখি পালক বা পাখি পালতে চান তারা সকলেই তাকে চিনেন, সে ভালো ভালো উপদেশ দেয়। আর এখানে চলে আসছি, যেহেতু মামার টার্কিউজম পাখিটা সেল দিছে, এই যে এই তিনটা, তো এটার টাকাটা মামা গনছে, মামা বুঝে, মামা টাকা বুঝে পেল, সেল দিয়ে দিছে, দোকানি সেল দিয়ে দিছে। আর যারা যারা আপনারা টার্কিউজম পাখি নিতে চান, এই যে এই নাম্বারটাতে যোগাযোগ করে তার সাথে নিতে পারেন। এই যে দেখুন কালারগুলো খুবই সুন্দর টার্কিউজম, যেহেতু নতুন পাখি এগুলো বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের কাছেই ব্রিড করায়, তার মধ্যে আমার মামা হলো একজন। তার পাখিটা দেখতে খুবই ভালো, সুন্দর। আর এখানে ভালো ভালো জাঞ্জির কনুর ছিল, টার্কুইজ সরি সানচিক সান কনুরের মতোই ছিল ঝাঞ্জির কনুর, ওগুলো ছিল। কিন্তু সান কনুরটাই সবচেয়ে বেশি আমার থেকে পার্সোনালভাবে খুবই ভালো লাগে। লোক ওয়াইজ হান্ড্রেডে হান্ড্রেড পায়, কোনো অংশে কম না সানকনুর। এই জিনিসটা খুবই আমার থেকে সানকনুর আশা করি পালবো।
আর এখানে মামা সেল দিয়ে কথা বলছে যে আমি এটাকে খুব যত্ন করে লালন পালন করছি। তো এই পাখিটার প্রাইস ছিল দেড় লাখ টাকা। আর এখানেই মূলত মামার পাখিগুলো রেখে দিয়েছে। আর এটা এটা আরেক জোড়া। এই পাখিগুলো খুবই বুদ্ধিমান হয়ে থাকে, পাখির মধ্যে কাইক প্যারট বলা হয় তাকে। আর এটা হলো ব্ল্যাক হেড কাইক প্যারট, মাথার মধ্যে কালো শেডের কারণে ব্ল্যাক হেড দেওয়া। আর এখানে দেশি টিয়ার বাচ্চা আছে, এটা হলো হোম ব্রিড। এটার প্রাইস ছয় হাজার টাকা। আর যদি জোড়া নেয়, এই জোড়াটা নেয় তাহলে দশ হাজার টাকা পড়বে, সেটা বলেছে। আর বন্য বন্য তো আমাদের টিয়া পাখি এগুলো পালা ঠিক নয়। আর এটা হোম ব্রিডের পাখি। তো জিনিসটা খুবই আমি এনজয় করতেছিলাম, দেখে এনজয় করতেছিলাম। আর এখানে টিম কোকাটেল ছিল, তার রেস্ট নিচ্ছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। এখানে একটা হ্যান্ড ফিডিং বাচ্চা ছিল টিম, এটাও মোটামুটি খুব ভালো ছিল। এটা এক মাসের উপরে বয়স, ফেদার সব উঠে গেছে, এটাও সুন্দর ছিল। এখানে কোনো ব্রিডিং পেয়ার ছিল। আর এখানে টিয়া পাখি টিয়া পাখি বিক্রি করতেছে, সেল করতেছে, যেটা কথা বলে। এখানে হলো দেশি টিয়া ছিল। আর এটা বড় সাইজের, I don't know এটাকে কি বলা হয়, কিন্তু এটা খুব বড় সাইজের, সাধারণ টিয়ার থেকে খুব বড় সাইজের। আর এখানে পার্সিয়ান বিড়াল উঠাইছে, এটার প্রাইস আঠারো হাজার টাকা। এটার প্রাইসও আঠারো হাজার টাকা। দুইটা হলো ট্রিপল কোটের। আমি বিড়াল সম্পর্কে অতটা আইডিয়া নেই, যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে সানকনুরের কালারটা যে ফুটে উঠছে এখানেই বোঝা যায়। এখানে কোকাটেল ছিল। আর আপনাদের আর আমাদের পাখি সেল দেওয়া শেষ, কমপ্লিট। আর আমরা বের হয়ে পড়লাম। আর চারটা বেজে গেছে, আর লেগেছে অনেক ক্ষুধা, তাই মামা বলল চলো একটু কিছু খাওয়া যাক। তো আমি বললাম, আমার থেকে বলতেছে, মামা বলতেছে যে কি খাবা কি খাবা। তো আমি বলতেছি যে কাচ্চি নাও, কাচ্চি খাই। তো আমরা অর্ডার দিলাম আর চলে আসলো গরুর কাচ্চি, যেটা প্রথম আমি ট্রাই করছি, প্রথম খাইছি।
তো অ্যাকচুয়ালি খিদা যখন লাগে একটা মানুষ, খাবার মজা না হলেও খাবারটা খুব সুস্বাদুভাবে খায়, কিন্তু অ্যাকচুয়ালভাবে এই খাবারটা খুবই মজা ছিল। আমাদের খিদাও লেগেছিল আর খুবই মজা ছিল। তা আমরা স্টার্ট করে দিলাম একটু দেরি না করে, যেহেতু আবার আমাদের বাসায় ব্যাক করতে হবে, নারায়ণগঞ্জে ব্যাক করতে হবে। মিরপুর একটু যেতে দেরি হয়েছে আমাদের, তার কারণে তার কারণে আমাদের একটু বেশি ঘুরতে হয়েছে সেল দেওয়ার জন্য। তো আরেকটা কথা, যারা টার্কিজম পালতে চান বা মানে পালার ইচ্ছা আছে, তো মামার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতে পারেন। আর ইউটিউব চ্যানেলের লিঙ্কও দিয়ে দিব। আর এই পর্যন্ত ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি খাচ্ছি আর তোমরা একটু দেখতে থাকো। আল্লাহ হাফেজ।